বাংলা দীর্ঘদিন ধরে বঞ্চিত, আজও বঞ্চিত, বাংলার জন্য কিচ্ছু নেই। 2025 সালে এবছর নভেম্বর মাসে যেহেতু বিহারে নির্বাচন আছে, বিহারের জন্যই সব কিছু করা হয়েছে।
Was a disaster for the common people. And there is a deep rooted conspiracy.
Janata Janardan का बजट, पीपल्स का बजट।
সেই এক কান্নাকাটি শুরু। 2000 সাল থেকে সাংবাদিকতা করছি, এই 25 বছরে প্রত্যেকটা বাজেটের পর এই বাংলায় রাজনৈতিক নেতাদের এবং সাধারণ মানুষকে কান্নাকাটি করতে আমি দেখে এসেছি 25 বছর। সমস্যাটা হচ্ছে প্রায় 50 বছর সিপিএম এর 34 বছর এবং 2026-এ শেষ হবে তৃণমূলের 15টা বছর, 49 বছর আমরা কেন্দ্রীয় সরকারের সঙ্গে চলিনি, তাই আমাদেরকে কান্নাকাটি করতে হচ্ছে এবং আমাদের তুলনায় যারা পেছিয়ে ছিল তারা এখন হাসতে হাসতে আমাদের থেকে এগিয়ে যাচ্ছে। বিহারকে ঢেলে সাজিয়ে দিয়েছে Nirmala Sitharaman এর বাজেট, সত্যি ঘটনা। তার আগের বাজেটে আমরা দেখেছি অন্ধ্রপ্রদেশকে ঢেলে সাজানো হয়েছে, বাংলাকে কবে ঢেলে সাজানো হবে? কেন্দ্রের সঙ্গে না গেলে এই বাংলাকে কোনোদিনই ঢেলে সাজানো হবে না। আর আরো আফসোস করার বিষয়, এটা কোনো বাজেট হলো বলুন? চপ শিল্পে বরাদ্দ নেই, চা শিল্পে কাটমানি নেই, ঝালমুড়ি, ঘটি ভাজা, বোমা শিল্প, দুয়ারে জঙ্গি, কচুরিপানার থালা, কাশফুলের বালিশ, তালপাতার ঠোঙা, কোনো কিছুতে বরাদ্দ হয়নি। আর এই বরাদ্দ হবে যদি এই পশ্চিমবঙ্গের মানুষ কেন্দ্রের সঙ্গে চলে, কেন্দ্রীয় সরকারের সঙ্গে চলে, যেটা এই মুহূর্তে মোদী সরকার। কি ভাবছেন মোদী সরকারের সঙ্গে চলতে বলছি? একদম ভাববেন না যে মোদী সরকারের প্রশংসা করছি। বলছি কেন্দ্রে যে সরকার থাকবে, এই পশ্চিমবঙ্গের এখন যা অবস্থা তাতে আমাদেরকে কেন্দ্রের সঙ্গে চলা ছাড়া এই মুহূর্তে আর কোনো উপায় নেই। কেন বলছি এ কথা? সবটা ডিটেলসে তথ্য প্রমাণ দিয়ে বলবো। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন কোনো বাংলার কোনো মিডিয়া দেখাতে সাহস করবে না। শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সাধারণ মানুষের বাজেট বলছেন প্রধানমন্ত্রী Narendra Modi, স্বাভাবিক ব্যাপার, তার সরকার, তার সরকারের অর্থমন্ত্রী Nirmala Sitharaman বাজেট পেশ করছেন, তিনি সাধারণ মানুষের বাজেট বলবেন, এতে নতুন কোনো ঘটনা নয়। কিন্তু তৃণমূলের হয়ে যিনি বলতে এলেন প্রাক্তন অর্থমন্ত্রী অমিত মিত্র এবং আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন বাংলার জন্য কোনো বরাদ্দ নেই, কিচ্ছু নেই বাংলার জন্য। তো এটা আমরা গত কয়েক দশক ধরেই শুনে আসছি, যেমন সিপিএম এর আমলে শুনেছি, তেমনি তৃণমূলের আমলে শুনছি বাংলার জন্য কোনো বরাদ্দ নেই, সব বরাদ্দ চলে যাচ্ছে অন্যান্য রাজ্যে। তো কি কান্নাকাটি করবেন?
নাকি বাংলার জন্য যাতে বরাদ্দ আসে সেই রাস্তায় এবার আমাদের হাঁটতে হবে? আগে শুনে নি, অমিত মিত্র এই বাজেট নিয়ে বলছেন ভয়ঙ্কর রকমের চক্রান্ত। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন বাংলার জন্য কিছু নেই, বিহারকে ঢেলে সাজানো হয়েছে কারণ বিহারে ভোট। আগে তৃণমূলের তরফ থেকে কি বলা হলো ভালো করে শুনুন আপনারা।
Was a disaster for the common people. And there is a deep rooted conspiracy.
Bangla দীর্ঘদিন ধরে বঞ্চিত, আজও বঞ্চিত, বাংলার জন্য কিচ্ছু নেই। 2025 সালে এবছর নভেম্বর মাসে যেহেতু বিহারে নির্বাচন আছে, বিহারের জন্যই সবকিছু করা হয়েছে। এটা তো নির্বাচনকে মাথায় রেখে করে, সাধারণ গরিব মানুষের জন্য তো কিছু করে না।
সিপিএম এর তরফ থেকে ওই একই জিনিস বলা হয়েছে। সিপিএম এর প্রেস মিট আমাদের হাতে এসে পৌঁছেছে এবং সেখানে শুরু হচ্ছে Union Budget 2025-26, a cruel betrayal of the Indian people. The budget 2025-26 is a cruel betrayal. মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে একই ব্যাপার। যতদিন মোদী সরকার আছে 2014 থেকে এই সিপিএম বা বামফ্রন্টের ওই একই লাইন, ক্রুয়েল বিট্রেয়াল, নতুন কোনো ঘটনা নয়। এমনকি সিপিএম যখন এই রাজ্যে ক্ষমতায় ছিল, যতদিন তারা কংগ্রেসকে সাপোর্ট করেনি কেন্দ্রে, ততদিন কংগ্রেসের যে বাজেট তার সম্পর্কে একই কথা বলা হতো যে বাংলাকে বিট্রিয়াল করা হয়েছে, বাংলাকে কোনো কিছু দেওয়া হয়নি, দেশবাসীকে বিট্রিয়াল করা হয়েছে। কিন্তু আর কতদিন এই কান্নাকাটি করবেন? যেটা দিয়ে এই প্রতিবেদন শুরু করেছি যে আমরা কান্নাকাটি করে যাব, সরকার কিছু দিচ্ছে না, সরকার কিছু দিচ্ছে না। কংগ্রেসের আমলেও আমরা কান্নাকাটি করেছি, সরকার কিছু দিচ্ছে না। মোদির আমলেও কান্নাকাটি করছি, সরকার কিছু দিচ্ছে না। কেন দেবে বলুন তো? কেন দেবে? বাংলা একমাত্র রাজ্য যারা প্রায় 50 বছর ধরে কেন্দ্রের সরকারের সঙ্গে চলছে না। 1977 কংগ্রেসকে হটিয়ে সিপিএম কে আমরা ক্ষমতায় এনেছিলাম, 34 বছরের সিপিএম রাজত্ব। 2011-তে পরিবর্তনের সরকার রূপে আনলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলকে, তৃণমূল রাজত্ব চলছে। 2026-এ তাদের 15 বছর হবে, অর্থাৎ 34 15 49 বছর, 50 বছর, অর্ধ শতাব্দী আমরা কেন্দ্রের সরকারের বাইরে। এর মধ্যে আমরা টাটাকে তাড়িয়েছি, ফলে কেন্দ্রের হস্তক্ষেপ ছাড়া এই রাজ্যে কোনো ভারী শিল্প আসবে না, এটা আপনারা পরিষ্কার জেনে নিন, এতদিন নিশ্চয়ই জেনে গেছেন। আমেরিকা সেমিকন্ডাক্টর প্রজেক্ট এই কলকাতায় করবে বলছে, কেন বলছে? কারণ মোদি বলেছে, কেন্দ্রীয় সরকার বলেছে। ডাবল ইঞ্জিনের সরকার চায় বিজেপি। আর সত্যি কথা বলতে কি, ডাবল ইঞ্জিনের সরকার ছাড়া এই মুহূর্তে এই রাজ্যে উন্নতির কোনো সম্ভাবনা নেই। ভাববেন না, আবার বলছি, একদম ভাববেন না যে ডাবল ইঞ্জিনের সরকার বলতে আমি মোদী সরকারকে বলছি। 2029 অব্দি মোদী সরকার আছে, 2029-এর পর যদি অন্য কোনো সরকার আসে তাহলেও এই পশ্চিমবঙ্গকে কেন্দ্রের সঙ্গেই চলতে হবে, ডাবল ইঞ্জিনের সরকার।
এবার এমন একটা তথ্য আমি আপনাদের দেবো, হয়তো আমার সঙ্গে আপনারা কেউই একমত হবেন না। বিজেপি ডাবল ইঞ্জিনের সরকারের কথা বলে, কিন্তু ডাবল ইঞ্জিনের সরকার এই রাজ্যে সবচেয়ে বেশি সুবিধা কে এনে দিয়েছিল তার কথা এখন কোনো রাজনীতিবিদ বলে না। স্বাভাবিক ব্যাপার, আগে যারা রাজনীতিবিদ ছিলেন, যারা সৎ ছিলেন, যারা এই রাজ্যের জন্য করে গেছেন, তাদের কথা তাদের নিজের দলের লোকেরা বলে না। এই রাজ্যে সবচেয়ে বড়, সবচেয়ে সেরা মুখ্যমন্ত্রীর নাম কি? আমি জানি, আমি যাকে ব্যক্তিগতভাবে পছন্দ করি, আপনারা আমার সঙ্গে একমত হবেন না। এই মুহূর্তে এখন অবধি 1947 থেকে যদি শুরু করি 2025, এই পশ্চিমবঙ্গে এখন অবধি আমার দেখা সেরা মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে ডক্টর বিধানচন্দ্র রায়। আমি জানি কংগ্রেস ছাড়া সিপিএম বলুন, বিজেপি বলুন, তৃণমূল বলুন, কেউ আমার সঙ্গে একমত হবে না, কিন্তু তাতে কিছু এসে যায় না। বিধানচন্দ্র রায় 1882 1 জুলাই জন্ম, 1962 1 জুলাই মৃত্যু। তার জন্মদিনটাকে চিকিৎসক দিবস হিসাবে পালন করা হয়, ডক্টরস ডে বলা হয়। সর্বকালের অন্যতম সেরা চিকিৎসক ছিলেন, পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী ছিলেন। 1948 থেকে আমৃত্যু তিনি ওই পদে অধিষ্ঠিত ছিলেন। কি করেছিলেন তিনি? 1948 সালে দ্বিতীয় মুখ্যমন্ত্রী হন। তখনও কিন্তু এই উন্নত যুগ শুরু হয়নি, আধুনিক যুগ শুরু হয়নি। তিনি চারটে নতুন শহর প্রতিষ্ঠা করেন, দুর্গাপুর, বিধাননগর, কল্যাণী, অশোকনগর, কল্যাণগড়। শুধু তাই নয়, তার হাতে পড়ে কি কি তৈরি হয়? রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়, বর্ধমান বিশ্ববিদ্যালয়, বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ, পুরুলিয়া, রহড়া, নরেন্দ্রপুর মতন ভারতীয় আদর্শে আশ্রমিক বিশ্ববিদ্যালয়, রামকৃষ্ণ মিশন। শুধু কি তাই, সত্যজিৎ রায় পথের পাঁচালী তৈরি করে গোটা পৃথিবীতে বিখ্যাত হয়ে গেলেন, অস্কার পেয়েছেন ভারতের হয়ে। সেই পথের পাঁচালীর স্পন্সর কে ছিলেন? স্পন্সর বললে ঠিক কথা বলা হবে না, প্রযোজক, প্রডিউসার কে ছিল? পশ্চিমবঙ্গ সরকার। সত্যজিৎ রায়ের পথের পাঁচালীর প্রযোজক, প্রডিউসার ছিল পশ্চিমবঙ্গ সরকার এবং তার মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়। এই যে বিধানচন্দ্র রায়, বিধাননগরের রূপকার সল্টলেক যার নাম, যেটাকে সিপিএম নিজের কৃতিত্ব বলে দাবি করে, শুরু করেছিলেন বিধানচন্দ্র রায়, তাই সল্টলেকের আরেক নাম বিধাননগর। বিধানচন্দ্র রায়, কংগ্রেসের সরকার ছিল কেন্দ্রে, তিনি এই রাজ্যে এতটা উন্নতি করতে পেরেছিলেন। অবশ্যই আপনারা বলবেন সৎ রাজনীতিবিদ, অবশ্যই তাই, সেই আমলে সবাই সৎ রাজনীতিবিদ ছিলেন প্রায় অধিকাংশই, এবং রাজ্যের জন্য কিছু করতে চেয়েছিলেন, কাটমানি চাননি বা নিজেই নিজের সম্পত্তি বাড়িয়ে নেবো এমনটাও চাননি। তাই ডক্টর বিধানচন্দ্র রায় আমার মতে এই পশ্চিমবঙ্গে এখন অবধি সেরা মুখ্যমন্ত্রী। এই পশ্চিমবঙ্গের রূপকার বলা হয় এবং তাকে বলা হয় যে আধুনিক পশ্চিমবঙ্গের রূপকার।
তিনি এতটা করতে পেরেছিলেন কেন? ডাবল ইঞ্জিনের সরকার ছিল, কেন্দ্রে কংগ্রেস, পশ্চিমবঙ্গে কংগ্রেস। তার মানে এই নয় যে আমি কংগ্রেসের প্রশংসা করছি, ডক্টর বিধানচন্দ্র রায়ের প্রশংসা করছি রাজনীতিবিদ হিসাবে, কিন্তু ডাবল ইঞ্জিনের সরকার ছিল বলে তিনি এতটা করতে পেরেছিলেন। এই মুহূর্তে আমাদের রাজ্যের যে অবস্থা, কোনো ভারী শিল্প আসবে না যদি না আমাদের কেন্দ্র সরকার জোর করে কোনো শিল্প গোষ্ঠীকে এই রাজ্যে শিল্প করতে পাঠায়। কোনো শিল্প গোষ্ঠী আসবে না, কারণ তারা প্রত্যেকেই জানে এই মুহূর্তে এই রাজ্যে তোলামূলের সরকার চলছে, কাটমানির সরকার চলছে, যেখানে হপ্তা ছাড়া শিল্প করা যাবে না, যেখানে তোলামূলের নেতাদের কাছ থেকেই তাদের দেখিয়ে দেওয়া পথেই সবকিছু কিনতে হবে, যাবতীয় কাঁচামাল কিনতে হবে, নাহলে শিল্প করা যাবে না। এই রাজ্যে এই মুহূর্তে যা পরিস্থিতি, কেন্দ্রের সঙ্গে না চললে না আসবে শিল্প, না আসবে অন্য কোনো কারখানা। কতদিন কান্নাকাটি করবেন? কেন্দ্রীয় বাজেটে নাকি বিহারকে ঢেলে সাজানো হয়েছে। এর আগে আমরা দেখেছি লোকসভা পরবর্তী বাজেটে অন্ধ্রের জন্য 15,000 কোটি টাকার বিশাল প্যাকেজ দেওয়া হয়েছিল চন্দ্রবাবু নাইডুকে। স্বাভাবিক ব্যাপার, চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের সাপোর্টে মোদী সরকার এখন সরকারে আছে। তৃতীয় মোদী সরকার গঠন হয়েছে, চন্দ্রবাবু নাইডু টিডিপি এবং বিহারে জেডিইউ নীতিশ কুমার। ফলে চন্দ্রবাবু নাইডুকে 15,000 কোটি টাকার বিশেষ প্যাকেজ দিয়েছেন। এবার বিহারকে ঢেলে সাজানো হলো। কি কি পেল বিহার আমরা একটু দেখে নিই। পাটনা বিমানবন্দরকে ঢেলে সাজানো হবে, National Institute of Food Technology করার কথা হবে বিহারে, এবং সেখানে বিমানবন্দর করা হবে, আরো কিছু আইআইটি করা হবে। বিহারের এই যে মাখনা চাষিদের জন্য বিশেষ বোর্ড গঠন করা হবে, শাড়ি শিল্পে উৎসাহিত করা হবে। আজকে দেখলাম আমরা অষ্টম বাজেট বক্তৃতার সময় সংসদে Nirmala Sitharaman একটি মধুবনী আর্ট প্রিন্টের শাড়ি পরে এসেছেন, যে মধুবনী শিল্পের উৎপত্তি বিহারের মিথিলা শহরে। এই শাড়িটি পদ্মশ্রী দুলারি দেবী বিহার ভোটের সময়, বিহার সফরের সময় Nirmala Sitharaman কে উপহার দিয়েছেন। 2 মাস ধরে এই শাড়িটা তৈরি হয়েছে, Nirmala Sitharaman আজকে যেটা পরেছিলেন। স্বাভাবিক ব্যাপার, নীতিশ কুমারকে দেখতেই হবে, সাপোর্টই আছেন। ফলে কতদিন কান্নাকাটি করবেন? চন্দ্রবাবু নাইডুকে দেখছেন, অন্ধ্রপ্রদেশকে দেখছেন, বিহারকে দেখছেন, নীতিশ কুমারকে দেখছেন, গুজরাটকে এত কিছু করা হচ্ছে, উত্তরপ্রদেশকে এত কিছু করা হচ্ছে, কতদিন কান্নাকাটি করবেন? 50 বছর ধরে তো কান্নাকাটি করে গেলেন, বাংলা কিছু পাচ্ছে না, বাংলা কিছু পাচ্ছে না। যদিও আজকের বাজেট প্রপোজাল যেগুলো দেওয়া হয়েছে তাতে শুধুমাত্র বাংলা নয়, গোটা ভারতবর্ষের জন্য অনেক কিছু আছে। 120টা নতুন বিমানবন্দর, প্রত্যেক জেলায় ক্যান্সার হাসপাতাল, ক্যান্সারের ওষুধের দাম কমানো, বিদেশি বিনিয়োগ করা হয়েছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য 500 কোটি টাকা কর ছাড় দেওয়া হয়েছে। সবকিছুর জন্য গোটা ভারতবাসী এতে উপকৃত হবে, কিন্তু বাংলার জন্য আলাদা করে কিছু নেই। এই কান্নাকাটিটা আমি অন্তত গত 25 বছর ধরে দেখে আসছি। সরকার জারি হোক, কংগ্রেসের সরকারই হোক, মনমোহন সিং এর সরকারই হোক বা বিজেপির সরকারই হোক, মোদী সরকারই হোক, আর কতদিন কান্নাকাটি করবেন?
সবই গুজরাট পাবে, সবই উত্তরপ্রদেশ পাবে, সবই বিহার পাবে, সবই অন্ধ্রপ্রদেশ পাবে, কান্নাকাটি করবেন না? যাতে এই বাংলা কিছু পায় তার জন্য এই বাংলাকে এবার কেন্দ্রের সঙ্গে চলতে হবে। 49টা বছর, 2026 হলে 50 বছরে পা দেবো, 50 বছর আমরা কেন্দ্রীয় সরকারের বাইরে, না আমরা গেছি কোনো কংগ্রেস সরকারের সঙ্গে, না গেছি আমরা বিজেপি সরকারের সঙ্গে। কেন্দ্রের সরকারের সঙ্গে চললে কত উন্নতি করা যায়, শুধুমাত্র মোদী সরকারের আমলে নয়, কংগ্রেস সরকারের আমলে বিহারে রেলমন্ত্রী মানেই বিহার। মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী হয়ে যত না কিছু করতে পেরেছেন, রেলমন্ত্রী হয়ে বিহারের বিভিন্ন রেলমন্ত্রীরা বিহারকে ঢেলে সাজিয়ে দিয়েছে। কেন্দ্রের সঙ্গে চলতে হবে, সরকারে যেই থাকুক, কংগ্রেসই থাকুক, বিজেপি থাকুক, কেন্দ্রের সরকারের সঙ্গে যদি না চলেন তাহলে এই পশ্চিমবঙ্গের কোনো উন্নতি সম্ভব নয়। আর চিরকাল এই কান্নাকাটি করতে হবে, যেটা আজকে সিপিএম করছে, যেটা আজকে আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় করছে, যেটা আজকে এই বাংলার প্রতিটি মানুষ করছে। কেন্দ্রের সঙ্গে না গেলে এই পশ্চিমবঙ্গের উন্নতি সম্ভব নয়। 2026-এ 50 বছর পূর্তি হচ্ছে, 1977 থেকে 2026, 50 বছর আমরা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যাচ্ছি। ভারতবর্ষের সমস্ত রাজ্য নিজের মতো করে উন্নতি করছে, বাগিয়ে নিচ্ছে তারা কেন্দ্রের সঙ্গে গিয়ে, কখনো কংগ্রেসের সঙ্গে, কখনো বিজেপির সঙ্গে। আমরা কবে কেন্দ্রের সঙ্গে পায়ে হাঁটবো? ডবল ইঞ্জিনের সরকার, বিজেপির নেতারা বোঝাতে পারছে না। যদি বোঝাতে পারতো যে ডক্টর বিধানচন্দ্র রায়ের আমলে এই পশ্চিমবঙ্গে কতটা উন্নতি হয়েছে, তাহলে এই রাজ্যের মানুষ অবশ্যই এই মুহূর্তে 2026 থেকে অন্তত 2029, 26, 27, 28, 29, 4টে বছর অন্তত মোদী সরকারের সঙ্গে পায়ে হাঁটতো। তবে এ রাজ্যে শিল্প হবে, তবে উন্নতি হবে, তবে বাজেটে এই বাংলার ভাগ্যে শিকে ছিঁড়বে। কান্নাকাটি করবেন না কেন্দ্রের সঙ্গে চলবেন, এটা এবার এই বাংলার মানুষকে ভাবতে হবে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. কোনো অর্থনৈতিক বিশেষজ্ঞ এই কথাগুলো বলবে না, কোনো বাজেটের বিশেষজ্ঞ এই কথাগুলো বলবে না, কোনো মেনস্ট্রিম মিডিয়াও এই কথাগুলো বলবে না। কিন্তু আমি যেটা বলবো সোজা সাপটা সত্যি, কেন্দ্রের সঙ্গে চলতে হবে। পশ্চিমবঙ্গের যা অবস্থা, 2026-এ আমাদেরকে কেন্দ্রের মোদী সরকারের সঙ্গে চলতে হবে। 2029-এ যদি কেন্দ্রে অন্য কোনো সরকার আসে, সেটা যদি হয় এই ভারতবর্ষের ভবিষ্যৎ আরো অন্ধকার হয়ে যাবে। কিন্তু যদি 29-এ যদি কোনো কেন্দ্র সরকার পাল্টায়, তাহলে আমাদেরকে কেন্দ্রীয় সরকারের সঙ্গেই চলতে হবে। এটাই এই বাংলার ভবিতব্য। দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।